আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে চলে আসলাম ব্যাপারী টেলিকমে। হ্যাঁ, ব্যাপারী টেলিকম হচ্ছে হাই ইসলাম ভাই। আজকে নিয়ে আসলাম চার্জারের রাজ্যে, যে কোনো চার্জার পাবেন একদম সস্তায়। এটা আসলে দোকান ভেবে ভুল করবেন, এটা হচ্ছে একটা কারখানা। আসলে কারখানাও না, এটা দোকান, কিন্তু ওনারা চব্বিশ ঘন্টায় কাজ চলে। দেখেন এই যে চার্জার, নিজস্ব চার্জার, নিজেরা মাল করে নিজেরা বানায়, এই জন্য সব থেকে সস্তায় দিতে পারে এই চার্জারগুলি। এই যে এই দেখেন, এই চার্জারগুলি হচ্ছে টু এম্পিয়ার চার্জার। দেখাই আপনাদেরকে এই যে সার্কিটগুলি, এই যে ওনার এই যে কাজ চলতেছে, এই দেখেন, এই যে বাইরে তাকান তো, এই দেখেন, এই উনি কাজ করতেছে, তারপরে যে এই ভাই কাজ করতেছে উনি ইঞ্জিনিয়ার, আবার এই যে এই ভাই হচ্ছে ওনার, দোকানের ওনার।
হ্যাঁ
আর ওনাদের কাছে কি কি চার্জার পাওয়া যায় আজকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
জি, আমাদের
হ্যাঁ, ওনারা এইরকম লাইনের চার্জার বানা, এই যে লাইনের চার্জার। আর আমি আরো কিছু লাইনের চার্জার দেখাই। এই দেখেন, এই যে লাইনের চার্জার, এই যে এটা হচ্ছে টিপি লিঙ্কের চার্জার। ওনারা টিপি লিঙ্ক, তারপরে যে গাড়ি এয়ার চার্জার, সমস্ত চার্জার এক এক করে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই দেখেন, এই যে টিপি লিঙ্ক, টিপি লিঙ্ক চার্জার, এটা লাইটের চার্জার, এটা লাইট চার্জ করা যায়, তারপরে ক্যামেরা ইয়া করা যায়, তারপরে অন্যতে ব্যবহার করা যায়, তারপরে রাউটারও ব্যবহার করা যায়, মানে এক মে সব, একের ভিতর সব।
বারো ভোল্ট অনু টনু সব ব্যবহার হবে, অনু ব্যবহার হয়।
তো ভাই আমরা আজকে কোন চার্জার শুরু করব? হাই পাওয়ার শুরু করবো না এটা দিয়ে শুরু করবো? আইটেল।
আজকে আমাদের প্রথম তো মূলত আমরা যে আইটেমগুলো বিক্রি করতেছি, মূলত সব আইটেমগুলোই আমরা বিক্রি করি, সবচেয়ে কম দামে বিক্রি করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, সব আইটেমগুলি
মূলত আমরা মার্কেটে পাইকারি বিক্রি করি,
মার্কেটে, ওনারা কিন্তু আসলে মার্কেটেই পাইকারি দেয়,
তারপর আবার এই মার্কেট থেকে আবার দোকানদাররা আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে বিক্রি করে।
বিক্রি করে।
তো আমরা চাই যে ডিস্ট্রিক্ট থেকে কেউ যদি বা দূর থেকে জেলা থেকে কেউ যদি আমাদের থেকে নিতে চায়, তাদেরকেও আমরা বিভিন্ন সুযোগ সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে আমরা মাল বিক্রি করবো এবং রেটটা তাদেরকে কম দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
এর মধ্যে আমাদের বিশেষ কিছু আইটেম আছে, symphony চার্জার আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্টটা বিক্রি করি আমাদের মার্কেটের মধ্যে, অনেকে আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যেমন symphony যে আমরা প্রত্যেকটা মাল আমাদের এইভাবে চেকিং করে করে আমাদের বোর্ড এভাবে চেক করি।
এই চেক আপ করা হয়। দেখেন কত বড় একটা বোর্ড,
চেক করার পরে যদি কোনো মাল ডিস্টার্ব বা থাকে তাহলে এখানে এই যে ডিস্টার্ব আমাদের যদি থাকে এখানে আমাদের এখানে ডিস্টার্বগুলো ধরা পড়ে।
এই দেখেন বোর্ডটা দেখেন কত বড় বোর্ড, দেখছেন,
তারপরে আমরা যেখানে আমরা প্রত্যেকটা মাল এভাবে চেক করি, তার তার ডিস্টার্ব আছে কিনা সেটাও আমরা চেক করি। এই যেভাবে আমরা দেখি যে কোনো মালের মধ্যে ডিস্টার্ব হয় যদি থাকে তাহলে চেকিংয়ের মাধ্যমে আমাদের এখানেগুলো ধরা খাওয়া যায়।
ধরা পড়ে আর কি।
তারপর আমরা মালগুলো এরপর স্টিকার লাগাই। এই যেমন প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল চেকিং করি, চেকিং করে করে তারপর আমরা বিক্রি করি।
এই দেখেন, তার মানে এই চার্জার ঠিক আছে।
এরপর স্টিকার লাগাই নিজের প্রোডাক্ট ব্যাপারে টেলিকম স্টিকার, গ্যারান্টি স্টিকার।
এই যে মানে স্টিকার হচ্ছে গ্যারান্টির স্টিকার নাকি
জি, symphony আমরা যে চার্জারটা এটা বিক্রি করি গ্যারান্টি। এরপর আই পাওয়ার আছে, বি পাওয়ার নামে বিক্রি করি আমরা। একটা চার্জার লো তো বি পাওয়ার চার্জারটা আছে আমাদের, এই যে বি পাওয়ার একটা চার্জার।
হাই পাওয়ার না? ওনাদের দোকানের ভিতরে ঢোকার কোনো রাস্তা নাই, দেন চার্জার মার্জার সরাই ঢুকতেছি, মানে এত পরিমাণ কাজ চলতেছে এখন বর্তমানে।
এই যে আমাদের আবার এইটা ছাড়াও আমাদের একটা ফ্যাক্টরি আছে আলাদা, ফ্যাক্টরি থেকে মাল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আমরা মূলত হলে যে আমাদের যেখান থেকে চায়না থেকে যে সার্কিট, এটা হলো আই পাওয়ার, হ্যাঁ I power circuit দিয়ে আমরা মালগুলো বানাইতেছি।
এটা কি চার্জার? এটা হাই পাওয়ার নাকি?
বি পাওয়ার আমার it's I পাওয়ার নামে বিক্রি করতেছি মালগুলো মার্কেটে।
ও ও এটা হলো সিক্স মান্থ ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা আমার বি পাওয়ার বিক্রি করি, আবার it's I পাওয়ারও বিক্রি করি। It's I পাওয়ার হচ্ছে অনেকে দেখা গেছে বি পাওয়ার বি পাওয়ার নিতে চায় না, অনেকে গেছে It's I পাওয়ার চায়, যার কারণে আমরা it's I পাওয়ার বিক্রি করি।
ও হুম ওটা দেন। আর এই এটা কি চার্জার এখানে একটা স্টিকার লাগাইছেন,
এখানে আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই আমরা এই স্টিকার, ব্যাপার টেলিকম ছয় মাসের গ্যারান্টি আমরা স্টিকার দিয়ে দিই, যেখান থেকে বিক্রি করি এখানে আমরা যে তাক দিয়ে দিই, চিহ্ন দিয়ে দিই আর কি।
ছয় মাসের গ্যারান্টি নাকি? ও ও যে তারিখ থেকে বিক্রি করেন আর কি।
জি। এরপর আমাদের আরেকটা গ্যারান্টি প্রোডাক্ট আছে, যে আইটেল প্রোডাক্টগুলো আমরা রেডি রেডি করতেছি, যে আইটেল একটা প্রোডাক্ট, আইটেল একটা প্যাকেট দিত, এই যে আইটেল, হ্যাঁ হ্যাঁ লেখা আছে আইটেলের প্যাকেট, নতুন সার্কিট, এই যে এখন মালগুলো উৎপাদন হইতেছে আমাদের এখানে।
আর আইটেল, এটা তো খোদাই করা লেখা আছে না? এই দেখেন আইটেল একদম খোদাই করা লেখা। এই যে মালগুলি আমি অবশ্য ভালো করে ঢুকতে পারি নাই, চার্জারের নিচে আমার পা। এই দেখেন, এই যে উনি হচ্ছে আই পাওয়ারের আগুলি করতেছে,
হ্যাঁ, ওই যে আইটেল,
এই হচ্ছে আই পাওয়ারের আর কি। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আইটেল,
ওই যে আইটেল,
এটা হচ্ছে আইটেল। হ্যাঁ, আর এটা হচ্ছে A C A C to D C adapter, ওটা লাইটের অ্যাডাপ্টার আর কি।
এটা হলো ফাইভ ভোল্ট, এটা ফাইভ ভোল্ট, হ্যাঁ লাইটের ওটা ফাইভ ভোল্ট, এটা লাইটের মধ্যে ফাইভ ভোল্ট একটা আছে, একদিক চার্জার লন, এটা দেড় থেকে বারো, দেড় থেকে বারো একটা প্রোডাক্ট আমাদের এটা।
আচ্ছা, লাইটের অ্যাডাপ্টার একটু দেখান, এখানে একটা চার্জার লাগান তো ভাই,
এটা আমরা মূলত খুব কমই বিক্রি করি মার্কেটের মধ্যে।
এটা না, এটা হচ্ছে স্টার।
জি, এখানে যদি জেলা থেকে বা দূর দূরান্ত থেকে যারা নেয়, এটা কমসে কম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তাদেরকে যদি আমার থেকে নিতে হয়, যদি আমাদের পরিমাণ একটু বেশি নেয় তাহলে হয়তো তার রেটের দিক দিয়ে আমরা কমাই দেবো ইনশাআল্লাহ।
কমায় ধরেন।
জি,
কত করে এটা?
এটা আমরা কমসে কম ছেচল্লিশ টাকা ধরা যাবে আর কি।
ছেচল্লিশ টাকা ধরতে পারবেন এটা চার্জারটা।
জি, মাল খুব চেকিং করা মাল, অনেকে হয়তো মার্কেটে অনেকভাবে বিক্রি করে, হ্যাঁ প্যাকেট সহ ছেচল্লিশ টাকা বিক্রি করবো।
ছেচল্লিশ টাকা কি প্যাকেট সহ ছেচল্লিশ টাকা, মানে টোটালে ছেচল্লিশ টাকা।
জি, এটা ও কালার চেঞ্জ হবে, কালার এক্সচেঞ্জ হয়।
এটা কালার চেঞ্জ হবে না?
জি, আমরা হ্যাঁ টু লাইটার, জি টু লাইট
ওইটা মানে টু লাইট, টু লাইটের মাল বলা হয় এটাকে। মানে প্রথম একটা লাইট জ্বলবে, দ্বিতীয়ত চার্জ শেষ হয়ে যাবে, আরেকটা লাইট জ্বলবে।
চারশো, জি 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 টু কালার হবে এটা, টু কালার।
ও, এটাকে টু কালার লাইট বলে।
জি, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, এটা না?
এবং কি এটারই আবার আমরা একটা ভালো বল, অনেকে দেখা গেছে চার্জারের জন্য ভালো এম্পিয়ার খোঁজে, ভালো তালাশ করে দেখা গেছে, অনেক সময় সিসি ক্যামেরা ব্যবহার করতে চায়, অনু ব্যবহার করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য কোনটা দেন?
তো অনু সিসি ক্যামেরা ব্যবহার করার জন্য আমরা মার্কেটে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টটা খুব ভালো চলতেছে।
টিপি লিঙ্ক অ্যাডাপ্টার, এটা তো না রাউটার ওরা নেয়।
এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ চায়না প্রোডাক্টের মতোই। এই যে আমাদের বডিটা খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট, টিপিলিং লেখা থাকা আছে এখানে, আবার আমাদের খোদাই করা, হ্যাঁ খোদাই করা লেখা আছে এখানে, পুরা বারো ভোল্ট, এটার মধ্যে পুরা বারো ভোল্ট, পুরা সার্কিট, নতুন সার্কিটের মাল এটা চায়না থেকে আমরা নিয়ে আসছি সার্কিটটা, এবং কি তার বডি সব সুন্দর, সব নতুন, ঠিক আছে।
টিপি লিঙ্ক লেখা আছে। ওরে গ্লাসটা তো খুব সুন্দর বডির, টিপি লিঙ্ক পুরো বারো ভোল্ট, নতুন সার্কিটের মাল, সব সুন্দর। আর এখানে দিয়ে দুটা মাথা,
এখানে একটা, এখানে একটা হলো লাইটে ব্যবহার হবে, একটা রাউটারে ব্যবহার হবে, রাউটারে ব্যবহার, যে কোনো লাইট ব্যবহার হবে মোটামুটি।
একটা একটা লাইটে ব্যবহার হবে আর একটা রাউটারে ব্যবহার হবে।
আবার জি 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 আবার রাউটার অনেকে ব্যবহার করতে চায়, আবার সিসি ক্যামেরা ব্যবহার হয়, ওই সিসি ক্যামেরার জন্য এটা ব্যবহার হবে, সিসি ক্যামেরা।
মানে এক মে দুই, যেটা বলো একের ভিতর দুই। হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা ফুটেছে সম্ভবত এটা।
জি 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 সিসি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ দুটোই হয়, বিভিন্ন পোর্ট থাকে।
ও সিসি ক্যামেরা তো দুটোটা ফুটে, আমার বাসায় এটা চলে। আবার অনেক পুট থাকে চিকন, ওটাও হবে।
জি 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 সিসি ক্যামেরার জন্য ব্যবহার হয়।
মানে এই পুট মিললেই হবে, যে কোনো লাইটেও ব্যবহার করতে পারবেন অথবা সিসি ক্যামেরা ব্যবহার করতে পারবেন।
এখন নতুন সিসি ক্যামেরার মধ্যে আবার যে অনু যে আছে, অনু অন্যটাও ব্যবহার হবে এটা দিয়ে।
এটা উন্নত ব্যবহার হয়।
জি জি, এটা মোটামুটি সব কাজ হয় এটা দিয়ে, এটা ভালো চলতেছে। যত কাস্টমার আমাকে ডিস্ট্রিক্ট থেকে নিতেছে প্রত্যেকে ইনশাল্লাহ ফিডব্যাক ভালো করতেছে, হ্যাঁ ভালো নিতেছে, এটা মাল ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এরপরে আমরা আরো আমাদের কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আমাদের এখানে আমরা শু করি না, আমরা যেহেতু পাইকারি সেল দিই, আর পাইকারি সেল দিই বিধায় এখানে আমরা সব মাল এখানে আমরা শু করি না।
ভাই, সবাই দাম বলে দেয়, আর আমার চ্যানেলে আমি যখন ভিডিও করি প্রত্যেকটা দাম বলে দেয়, অনেকে দাম বলে দেয় না, কাস্টমার পরে অনেক বিরক্ত হয়। এই জন্য প্রত্যেকটা দাম আমি চাই আমার চ্যানেলে বলাই দিতে মানুষকে, এটা মানুষ খুশি হয় না। আধা ঘন্টা ভিডিও দেখলো ও সে কি দেখলো এটাই বুঝে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি বলতে বলে দিতে হয় আমি কিছু মালগুলো সব আমি বলে দিতেছি মোটামুটি যে প্রোডাক্টগুলো আছে।
এই এইটার দামটা একটু বলে দেন। হ্যাঁ, এটা সবাই বলে দেয় এখন।
যেমন মনে করেন symphony একটা চার্জার, এই চার্জারটা আমরা যদি আমাদের থেকে নেয় আমরা ছয় মাসের গ্যারান্টি দিব। আমরা অনেকে অনেক রেটে এদিক সেদিক বিক্রি করে কমে দিতে পারবো, যদি কমে কেউ নিতে চায় কমও আমরা দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে আমরা আমরা যেহেতু গ্যারান্টি দিই প্রোডাক্টটা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
এভাবে আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আমাদের যে একটা বোর্ড আছে বোর্ডের মধ্যে চেকিং করি, অনেকক্ষণ অনেকক্ষণ চেকিং করি।
মানে এই বোর্ডের মধ্যে রাখেন চার্জার।
এখানে আমাদের দুইটা লোক ব্যবহার হয়, প্রতিদিন দুইটা লোক ব্যবহার হয় চেকিং করার জন্য।
হ্যাঁ
এখানে একটা কস্টিং খরচ আছে আমার।
হ্যাঁ অবশ্যই
এরপর আপনি মনে করেন যে আমি যে সার্কিটগুলোতে আসলে এই symphony এবং কি অনিক যে চার্জারগুলো হয়, এই যে অনিক, ওই যেখানে অনিক একটা চার্জার আছে, চার্জার অনিক একটা চার্জার দাও, ওই যে অনিক symphony এই চার্জার, এরপরে লাইটের এই যে বারো ভোল্টের যে চার্জারগুলো, এই সমস্ত চার্জারগুলো আসলে পুরান সার্কিট দিয়ে উৎপাদন হয়। যেই বানাক না কেন এই সমস্ত চার্জারগুলো পুরান সার্কিট দিয়ে বানায়। তো আমরা এই পুরান সার্কিটগুলো আমি নিজেই পুরান সার্কিটগুলো সারা বাংলাদেশে কানেকশন করি। কানেকশন করার পর ওইখান থেকে যে সমস্ত সার্কিটগুলো ভালো, মূলত সবচেয়ে ভালো মানে ভালো কোম্পানির যে সার্কিটগুলো আমরা চার্জার ভেঙে পাই, ওই চার্জ সার্কিটগুলো আমরা আলাদা করে ওই সার্কিট দিয়ে তারপর আমরা এই মালগুলো উৎপাদন করার চেষ্টা করি।
ভাই, এই সত্য কথাটা আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই।
সেটি আর কি, এটা হয়তো কেউ বলে না, তবে জি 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 তবে আমারটা আমি তবে আমি চাই, অনেকে দেখে গেছে আমাদের মার্কেটে symphony চার্জার অনেকে বিক্রি করছে এর পূর্বে, কিন্তু কেউ তার যে ঐতিহ্য ঐতিহ্যকে ধরে রাখতে পারে না।
মানে এই কথাগুলি সবাই কিন্তু বানায় এইভাবে, কিন্তু এই সত্য কথাটা কেউ বলে নাই। ধন্যবাদ দিলাম ভাই।
কারণ হচ্ছে মালের মধ্যে যে পরিমাণ মানে সুন্দর বা মালের মধ্যে যে পরিমাণ সার্কিট এবং অন্যান্য আইটেমে যে ভালো যে জিনিস দেওয়া দরকার ওনারা হয়তো দেয় নাই, যে কারণে মালগুলা ডিস্ট্রিক্ট পর্যায়ে যায়, অনেক মাল রিপ্লেস আছে, যার কারণে অনেকে টিকে থাকতে পারে নাই।
না
তো এই জন্য আমি চাইছি যেহেতু আমি ছয় মাসের গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করি, প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করি, প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করতেছি।
না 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 না, অবশ্যই ভালো দিবেন। এগুলি কত করে? এটা এটা এটা
জি, এই জন্য আর কি আমি এখানে মোটামুটি গ্যারান্টি সহ এই symphony চার্জারটা আর অনেক চার্জারটা আমি পঁয়তাল্লিশ টাকা করে ধরতে পারবো।
পঁয়তাল্লিশ হতে পারবে। এটা কি খোদাই করে লেখা আছে?
symphony লেখা আছে মালের মধ্যে, symphony চার্জার symphony লেখা আছে।
এই দেখেন খুলতেছে, দেখেন, এই দেখেন,
কেউ যদি symphony চারাও চায় তাও পারবে, যে আমাদের স্টিকার দেওয়া আছে, এই যে symphony খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
এই যে খোদা খোদাই করা কিন্তু লেখা আছে, দেখেন, এই যে এই যে সেম ফোনই, আবার এই টাইপ বি।
এরপরে symphony, হ্যাঁ টাইপ বি, কেউ টাইপ সি চাইলে টাইপ সিও দেওয়া যাবে, রেট হয়তো পাঁচ টাকা ডিফারেন্স হবে। এরপরে অনেকের যেটা চার্জার, জি পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, তাহলে পঁয়তাল্লিশ টাকা করে এটা না? তবে আপনার দোকানের ঠিকানাটা
দোকানের ঠিকানা ওই যে আমার সাইনবোর্ডে দেওয়া আছে, ব্যাপারী টেলিকম, সুন্দরবন স্কয়ার, চতুর্থ তলা, আমাদের চার নম্বর গেট দিয়ে উঠলেই হবে আর কি।
হ্যাঁ চায়না মার্কেট দিয়ে উঠলেই হবে, বা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, চার নম্বর গেট, জি ইনশাআল্লাহ ভালো।
এটা দেখেন অনেক চার্জার আছে, বেপারি টেলিকম, ওনার নিজস্ব ব্র্যান্ড, ওনার নিজের চার্জার। কারণ এখানে যারা থাকে সবাই নিজের ব্র্যান্ড বানায় আগে।
নিজস্ব ব্র্যান্ড এটা
রেটেড কিছু চার্জারও আল্লাহ চাইতো আমার রুলিং আছে, এগুলো আসবে ঈদের পর ইনশাল্লাহ আসবে।
বাড়াবেন ইনশাল্লাহ।
সব ধরনের চার্জার ইনশাল্লাহ আমি উৎপাদন করবো। তবে আমার কারখানা হলো সারার পর আমার কারখানাও আছে, ওইখানে উৎপাদন হয়, এখানেও মাল মোটামুটি যে দোকানও হয়।
হ্যাঁ, আবার দোকানেও হয়, আপনি দোকানে কারখানা বানায় ফেলাইছেন ভাই।
যে আমি কারখানা এই আমার যে দোকানে যে হিবিজিবি দেখতেছেন, এটা আমি ইনশাল্লাহ পাঁচতলা গোডাউনে নিয়ে যাব, তারপর দোকান ইনশাল্লাহ পুরা সব ধরনের মাল থাকবে।
হ্যাঁ, সব ধরনের মাল থাকবে না?
অথচ আমি মার্কেটে মাল বিক্রি করি বিদায়, মানে দোকানটা ওইভাবে যে হিবিজিবি থাকে, অর্থাৎ
যাক, একটু হিবি দিবি আর কি। উনি সরাসরি মার্কেটে মাল দেয়, আমাদের মাল আমরা যাদের কাছে কিনা নেন ওনাদেরকে উনি মাল দেয়।
জি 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 মার্কেটে মাল বিক্রি করি বিদায় আমার আর ওইভাবে ডিসপ্লে করা লাগে না আমার দোকান, যার কারণে যেই মাল যখন আসে, এছাড়াও আমি এই মালগুলো ছাড়াও চায়না থেকে অনেক মাল ইনপুট করি, যে মাল যখন আমি ইনপুট করি ওই মাল মার্কেটেই আমি বিক্রি করে ফেলাই, যার কারণে এইভাবে ডিস্ট্রিক্টে ওইভাবে পার্টির কাছে বিক্রি না করার কারণে আমার ডিসপ্লে করা লাগে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
যখন যে মাল আসে আমার কার্টন থেকেই।